So hey guys, কী অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো এই চ্যানেলে এটা আমার নতুন ভিডিও। তো আমি আগেও অনেক চ্যানেল খুলেছি, কিন্তু সেই চ্যানেলে কোনো রেসপন্স পাইনি আমি। তো আশা করি এই চ্যানেলে অবশ্যই রেসপন্স পাবো। তো আমি অয়ন, আর তোমরা দেখছো জুনিয়র বয় নয়ন। তো গাইজ, আমার নাম হচ্ছে নয়ন, ডাকনাম নয়ন, আর আমার আর একটা নাম হচ্ছে মুতাসিম বিল্লা। আর আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস করি। গাইজ, আমাদের বাড়ির একটু পরিবেশটা দেখতে পাচ্ছ তোমরা, মানে আকাশটা সকাল সকালে ভাদ্র মাসের সকালটা না খুব সুন্দর, মানে অনেক হাওয়া হচ্ছে সকালবেলায়। ভাই তোমরা কি করবে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে, যদি পারো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে এবং সকালবেলা ভাই ছাদে বা কোথাও যেখানে হাওয়াটা হাওয়া হচ্ছে আর কি, সেই জায়গায় চলে আসবে, ঠিক আছে? মানে কি বলবো, মানে অনেক অনেক আরাম ভাই, প্রকৃতির হাওয়া সকালবেলায় খেলে যা আরাম আছে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো আজকের my first vlog ছিল এটা। তো আশা করি অনেক তোমরা সাপোর্ট করবে, কারণ ভাই আমি আগেও অনেক চ্যানেল খুলে থাকো বললাম তোমাকে, ঠিক আছে? তো কী বলবো আর, আর আমরা জানি তোমরা সাপোর্ট করতে পারবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আর একটু আমাদের পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ভাই দেখো এখানে যেমন, আর এটা হচ্ছে আমাদের গ্রামের একটা মনোরম পরিবেশ। আর এখানে আমাদের একটা বাড়ির সামনে একটা বড় ঈদগাহতলা আছে, কারণ এই ঈদগাহতলার মধ্যে আমাদের মুসলিম ভাইরা সব নামাজ পড়ে ঈদের দিনে, ঠিক মানে আমাদের বছরে বছরে দুবার ঈদ হয় এবং সেই ঈদে পুরো লোড হয়ে যায় ভাই, পুরো লোড হয়ে যায়। মানে কারণ এখানে প্রায় কুড়ি হাজার প্লাস হয়, কুড়ি হাজার প্লাসের অনেক লোক হয়, ঠিক আছে? তো আজকের প্রথম ভিডিও বেশি বড় করবো না, ঠিক আছে? তো take care, tata, bye bye.